উদয়পুর গ্রামে মহেশ ও তার স্ত্রী মালতী থাকতো। মালতী দেখতে অনেক সুন্দর ছিল, এই নিয়ে তার অনেক অহংকার ছিল। সে সবাইকে অনেক ছোট চোখে দেখত।
আরে মালতী, এত সকাল সকাল কোথায় যাচ্ছ?
আমি তোমাকে কতবার বলবো, আমি যখন কোথাও যাব তখন আমাকে পিছন থেকে ডাকবে না। তুমি কি দেখতে পাচ্ছ না আমি ফুল তুলতে যাচ্ছি?
আমি কি জানি না নাকি তোমার ফুল তোলা মানেই গাছের ডাল ভাঙা? জানি না গাছের ডাল ভেঙে তুমি কি আনন্দ পাও। আর সব ফুল তুমি এক জায়গায় করে রেখে দাও, দিয়ে সব ফুল নষ্ট হয়ে যায়। আর পুজো যে তুমি কি করো সেটা আমার ভালো মতোই জানা আছে। পুজো করার জন্য ভগবানের প্রতি মনে ভক্তি থাকা দরকার, সেসব তো তোমার কিছুই নেই।
দেখো, তুমি কিন্তু এটা ভালো করছো না। আমার সাথে বেকার ঝামেলা করো না, নিজের কাজ করো, আমাকে আমার মতো থাকতে দাও।
আমি তো নিজের কাজই করছি। ফুল তুলতে গিয়ে তুমি ডাল ভাঙো আর আমাকে লোকের কথা শুনতে হয়। ওদের সব কথা তাহলে তুমিই শোনো, ঠিক আছে?
তুমি তোমার মুখ বন্ধ রাখো, আমি যাচ্ছি। আজকে আমি একটা ফুলও রাখবো না, সব ফুল নিয়ে নেব। দেখি আমাকে কে বারণ করে। আরে কে এসেছে? মনে হচ্ছে মালতী এসেছে। আমি তো জানতাম তুই এসেছিস, তুই ছাড়া এই রকম কাজ আর কেই বা করবে। আরে ফুল তুলছিস নাকি গাছের সাথে কুস্তি করছিস? সরলাও তো ফুল তোলে, কিন্তু ও তো গাছের ডাল ভাঙে না তোর মতো। সকাল সকাল চিৎকার করছো কেন? খালি সরলা আর সরলা, ওকে ছাড়া তোমরা কি আর কিছু দেখতে পাও না নাকি? না, দেখতে পাই না। তোর ফুল তোলার পর বাগানের যা হাল হয় সেটা তো সরলাই এসে ঠিক করে। হ্যাঁ, আমি খুব ভালো করেই জানি তোমরা সবাই আমাকে হিংসে করো। আসলে আমার মতো সুন্দরী এই গ্রামে তো আর কেউ নেই। আমি যা খুশি তাই করব।
আরে তুই এটা কি করছিস? সব ফুল নিয়ে নিবি নাকি? আমাদের জন্য কিছু রেখে দে। কেন, কি হলো? তোমাদের জন্য কেন রাখবো? আমি একটা ফুলও রাখবো না। সরলাকে টাকা দিয়ে বাজার থেকে ফুল আনিয়ে নিও। আরে এটা তোর গাছ নাকি আমার বাড়ির গাছ? বদমাশ মহিলা একটা। কি, তুমি আমাকে বদমাশ মহিলা বললে? কাল তো আমি তোমার গাছই কেটে দেব, দেখি আমার কে কি করে। মালতী, আরে ও মালতী, জল আনতে যাবে না নাকি? আরে মালতী, শুনতে পাচ্ছ না নাকি? হ্যাঁ চলো। আরে ও মা, শুনতে পাচ্ছিস? আমাকে একটু জল এনে দিবি? কেন, তুমি তোমার নিজের কাজ নিজে করতে পারছো না? আসলে মা, অনেক বয়স হয়েছে, ঠিক করে হাঁটতে পারি না, অনেক ব্যথা হয় পায়ে। জল কি করে আনবো? একটু এনে দে না তোরা। হ্যাঁ, তোমার বয়স তো হয়েই গেছে, তবে আমাদের জিজ্ঞেস করে তো আর তুমি বুড়ি হওনি। তুমি তো তোমার মতো বুড়ি হয়েছো। আমরা কি এখন তোমার কাজ করতে বসবো এখানে? আমাদের নিজের বাড়িতে কাজ নেই নাকি? তুমি নিজের কাজ নিজে করো। তুমি নিজে বুড়ি হয়েছো, এখন আমরা কি করতে পারি? আরে মালতী, এসব তুমি কি বলছো? উনি একজন বুড়ি মানুষ, আমাদের ওনাকে সাহায্য করা উচিত। আরে তুমি চুপ করো। এই যে আপনি শুনুন, আমরা আপনার চাকর নই যে আপনার জল এনে দেব আর এনে খাওয়াবো। নিজের কাজ নিজে করুন। না না বুড়িমা, আপনি কোনো চিন্তা করবেন না। আসলে মালতী ওরকম নয়, ওর মন থেকে খারাপ নয়, মনটা খুব ভালো। আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার জন্য জল ভরে নিয়ে আসছি। সরলা, আমি যখন একবার বলে দিয়েছি যে আমরা জল আনবো না, তাহলে তুমি ওই বুড়ির জন্য জল কেন ভরছো? কেন আমার কথা শুনলে না তুমি? আরে রাগ করো না মালতীদি, তুমি বলো না আমি কি করব। উনি তো বেচারি বুড়ি, খুব বয়স্ক মানুষ উনি, এত কিছু কি করে করবেন উনি? বেচারি বুড়ি? হুম, আমি খুব ভালো মতোই বুঝি তুমি সব সময় সবার কাছে ভালো সাজতে চাও, আমি বুঝি না নাকি? উফ, এই সরলা তো সব সময় সবার কাছে ভালো সাজার চেষ্টা করে। আজকে আমি দুজনকেই ভালো মতো কথা শোনাবো।
বুড়িমা, আমি আপনার জন্য জল ভরে নিয়ে এসেছি। আমি এই জল কোথায় রাখবো বলুন? মা, ঘরের ভেতর জলটাকে রেখে দেবে? হ্যাঁ, মানুষজনকে ভুলিয়ে ভালিয়ে নিজের কাজ করানো ভালোই জানো তুমি। না রে মা। আরে বোকা সরলা তো কিছুই বোঝে না। আরে তুই এত বোকা, তোকে দিয়ে সব কাজ সবাই করাতে পারে, আমাকে দিয়ে না। না রে মা, এরকম কিছু না, সবাই সবার কর্ম করে, আর যে যেরকম কর্ম করে আমি সেভাবেই সবার সাথে কথা বলি। এ কি বুড়িমা, এতগুলো ঘোড়া? কই দেখি দেখি দেখি, আমাকেও দেখতে দাও। আরে বাপরে, এ তো সোনার ঘোড়া। কিন্তু বুড়িমা, এত ঘোড়া কেন রেখেছো তুমি? কি এখনো বুঝলে না তুই? আরে সরলা, তোর মতো বোকাদের ভুলিয়ে ভালিয়ে এতগুলো ঘোড়া জড়ো করেছেন উনি। হে হে হে, এই সবগুলোর ভেতরে গুপ্তধন আছে। বুড়িমা, আপনি মজা করবেন না, বলুন না এই ঘোড়ার মধ্যে কি আছে? আরে পাগলি, আমার ঘোড়া জমা করার শখ আছে। উফ, এত খুশি আমি আর দেখতে পাচ্ছি না। আমি শুধু ঘোড়া জমাই করি না, দরকার পড়লে সবাইকে সাহায্যও করি, আর মানুষকে সাহায্য করতে আমার বেশ ভালোই লাগে। তাহলে আমিও যদি আপনার কাছে ঘোড়া চাই, তাহলে কি আপনি আমাকেও ঘোড়া দেবেন? হ্যাঁ অবশ্যই দেবো, কেন দেবো না মা? কিন্তু আমি তো আপনার জন্য জল ভরিনি, তাহলে আপনি আমাকে কেন দেবেন? আরে তুই জল ভরিসনি তাতে কি হয়েছে, তুই নিজের কাজ করেছিস আর আমি আমার কাজ করব। আমার এই সোনার ঘোড়াটা পছন্দ হয়েছে, তাহলে ওটা আপনি আমাকে দিয়ে দিন। ঠিক আছে মা, তোর যখন দরকার পড়বে তখন আমি তোকে এটা দিয়ে দেব। আরে আপনি কি করে জানলেন যে এখন আমার ঘোড়ার প্রয়োজন নেই? এখনো তো আমার প্রয়োজন হতে পারে। কিন্তু মা, তোর কাছে তো এখন জল ভরা ঘোড়া আছে একটা, তাহলে এখন তুই এটা নিয়ে কি করবি? আচ্ছা, তাহলে আমার কাছে এই ঘোড়াটা হওয়া উচিত না। আমার কাছে কোনো ঘোড়া না থাকলে তাহলে উনি আমাকে এই ঘোড়া দেবেন। ঠিক আছে বুড়িমা, আমরা এখন যাই, কালকে তোমাকে আবার জল ভরে দেবো আমরা। চলো মালতী, এখন আমরা যাই। হ্যাঁ হ্যাঁ চলো আমরা বাড়ি যাই। হ্যাঁ যাও মা, কালকে আবার দেখা হবে। যে করেই হোক আমার ওই সোনার ঘোড়া চাই, কিন্তু কি করে পাবো? কিছু একটা উপায় আমাকে বার করতেই হবে। যখন ওই বুড়িমা নিজেই বলেছে যে উনি ওই ঘোড়া আমাকে দেবেন, তাহলে ওনাকে আমি ওনার জালেই ফাঁসাবো। উনি আমাকে চেনেন না, কিন্তু কি করব কিছুই তো বুঝতে পারছি না। ওই সোনার ঘোড়াকে আমি কি করে নেব?
আরে এত রাত অবধি বাইরে কি করছো? চলো গিয়ে ঘুমিয়ে পড়ো।
আমি কি করব সেটা ঠিক করা তুমি কেউ না। তুমি যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, আমাকে আমার মতো থাকতে দাও। যখনই সুযোগ পাও আমাকে জ্বালাতে চলে আসো।
উফ, এখন কি করব কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, একটা উপায় পেয়েছি। কালকে সরলা বুঝতে পারবে যে বোকারা সবসময় ধোকা খায়। এখন শুধু কালকে সকালের অপেক্ষা। উফ, কি যে মজা হচ্ছে। সরলা, আরে ও সরলা, জল ভরতে যাবে না নাকি? কি ব্যাপার মালতী, আজকে এত সকাল সকাল? তুমি তো এত সকাল সকাল ওঠো না, তাহলে আজকেই চমৎকার কি করে হলো? বাড়িতে জল শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য আজকে তাড়াতাড়ি উঠতে হলো। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি ঘোড়া নিয়ে আসি। আরে মালতী, তুমি এত তাড়াতাড়ি হাঁটছো কেন? আরে বাড়িতে অনেক কাজ পড়ে আছে, আর জল ভরে তাড়াতাড়ি বাড়িতেও আসতে হবে। আরে এত তাড়াতাড়ি কেন করছো? ঠিক আছে দাঁড়াও, আগে আমরা বুড়িমার জলটা ভরে নেই, তারপর আমরা জল ভরে নেব, দিয়ে বাড়ি চলে যাব। সরলা, আমার ঘোড়াটা একটু ধরো। আরে সরলা, তোমার কোথাও লাগেনি তো? আমার পা পিছলে গিয়েছিল, আমার তো লাগেনি, কিন্তু ঘোড়াগুলো তো আর পাবো না। আর পাবো না মানেটা কি? কি বলতে চাইছো তুমি? সামান্য দুটো ঘোড়াও তুমি ঠিক করে ধরতে পারলে না। এখন আমি কি করব? কি করে জল ভরে নিয়ে যাব বাড়িতে? আরে মালতী, রাগ করো না, আসলে একটু ধাক্কা লাগাতে আমি পড়ে গেলাম, এই ঘোড়াগুলো তো জলের মধ্যেই ভেঙে গেল। কি বলতে চাইছো তুমি যে ঘোড়াগুলো আমার জন্য ভেঙেছে? না না মালতী, আমি তো সেটা বলিনি। বলিনি মানেটা কি? তুমি তো আমার দিকে ইশারা করলে যে আমি তোমাকে ধাক্কা দিয়েছি, তাহলে এখন আবার কি বলতে চাইছো তুমি? আমি বলতে চাইছি যে ঘোড়াগুলো তো আর পাবো না আমরা। আমি কিছু জানি না, তুমি যে করে হোক আমার ঘোড়াগুলো আমাকে ফেরত দাও। মালতী, আমি তোমাকে নতুন ঘোড়া কিনে দেব। এখন আর কি করা যাবে, ঘোড়াগুলো তো পাওয়া যাবে না। নতুন ঘোড়া দেবো মানেটা কি? আমার এখনই ঘোড়া চাই। আমি তোমাকে বলেছিলাম না আজকে আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, আর তুমি এটা কি করলে, আমার ঘোড়াটাই ভেঙে দিলে। এখন আমি কি করে জল ভরে নিয়ে যাব বাড়িতে, বলো তুমি আমাকে।
আরে মালতী মা, সরলা মা, তোমরা এখানে ঝগড়া করছো কেন সকাল সকাল? আরে বুড়িমা, তোমাকে আর কি বলবো, এই সরলার সব কাজ নষ্ট করে দেয়। আরে কি হয়েছে সরলা মা, চুপ করে আছো কেন তুমি, আমাকে বলো। আরে বুড়িমা, ও আর কি বলবে, ওর কিছু বলার মুখ নেই। আমার দামি ঘোড়াটা ও ভেঙে ফেললো। আজকে আমাকে তাড়াতাড়ি বাড়ি ফেরার ছিল, একটা বোকা কোথাকার। ওহো, তোমরা এটা নিয়ে ঝগড়া করছো? এটা নিয়ে ঝগড়া করার কি আছে, মাটির ঘোড়াই তো ছিল। আসো আমার বাড়িতে তোমরা। আয় সরলা মা, তুইও আয়, তোদের দুজনকে আমি ঘোড়া দেব। নাও মালতী, তোমার যে ঘোড়াটা পছন্দ তুমি সেটা নাও। বুড়িমা, আমার এই সোনার ঘোড়াটা পছন্দ, আমি এটা নেব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি এই ঘোড়াটা নিয়ে যাও। সরলা মা, তুইও একটা ঘোড়া নে, তোর যে ঘোড়াটা পছন্দ। না বুড়িমা, আমার কোনো ঘোড়া লাগবে না, আমার বাড়িতে ঘোড়া রাখা আছে একটা, আমার দরকার নেই। কিন্তু আমি তোকে একটা ঘোড়া দিতে চাই, তোর যেটা পছন্দ তুই সেটা নিয়ে নে। আমি যেরকম ভেবেছিলাম সেরকমই হয়েছে, এখন থেকেই সোনার ঘোড়াটা আমার। উফ, এত খুশি আমি তো ভাবতেই পারছি না। আরে সরলা, তাড়াতাড়ি একটা ঘোড়া নিয়ে নাও, এরপর জল ভরে আমাদের বাড়িও ফিরতে হবে, অনেক দেরি হয়ে গেছে এখানে। আরে দাঁড়াও, বুড়িমার জন্য জল ভরে নিয়ে আসি আগে। না সরলা মা, আজকে আমার জলের দরকার নেই, তোরা তাড়াতাড়ি বাড়ি চলে যা, আমাকে না হয় অন্যদিন জল ভরে দিস। এবার এই সোনার ঘোড়াটা আমার। উফ, এত আনন্দ হচ্ছে, আমার বুদ্ধিটা কাজ করেছে। আমি তো জানতাম ওই বোকা সরলা আমার ফাঁদে পা দেবে, আর সেটাই হয়েছে। এখন থেকে এই গ্রামের সুন্দরী বউ হওয়ার পাশাপাশি আমি সব থেকে বড়লোক বউও হয়ে যাব। এবার এই সোনার ঘোড়া থেকে জল ফেলে আমি এই ঘোড়াটাকে গলিয়ে আমি অনেক গয়না বানাবো, অনেক গয়না। উফ, এত খুশি হচ্ছে যে কি বলবো, আমার মতো সুন্দরীর কাছেই তো এরকম সুন্দর গয়না হওয়া উচিত। আরে বাপরে, এগুলো কি কি হচ্ছে এগুলো? আর এইসব কি? এই সর আমার গায়ের থেকে, সর তোরা, বাঁচাও কেউ আমাকে বাঁচাও। আরে এত পোকা কি করে আসলো? উফ, এত পোকা, আমি তো কিছু বুঝতে পারছি না। এই সব কিছু ওই শয়তান বুড়ির জন্যই হয়েছে। বুড়ি, আমি তোকে ছাড়বো না, আমার এই সুন্দর মুখ তোর জন্য খারাপ হয়ে গেল, বাঁচাও কেউ আমাকে।
উফ, এখন আমি কি করব? আমার সাথে এরকম কেন হলো? ওই বুড়িকে আমি কিছুতেই ছাড়বো না। আরে গিন্নি, এটা তোমার কি হলো? আমি তোমাকে বলেছিলাম বেশি লোভ ভালো না, এখন দেখলে তো এগুলো কি হলো। তুমি তো আমার কোনো কথাই শোনো না। তুমি চুপ করো। আমি জানি এখন তোমরা সবাই আমাকে নিয়ে মজা করবে, তোমরা তো এটাই চাও। আমাকে তো কেউ ভালোভাবে রাখতে পারো না, আমাকে কেউ ভালোভাবে দেখতে পারো না। উফ, আমি ওই বুড়িকে ছাড়বো না। আরে এটা কি হলো? ওই বুড়ির বাড়ি কোথায় চলে গেল? আরে ওই বুড়ি, তুই আমার সাথে এটা কি করলি? আমি তোকে ছাড়বো না, আয় আমার সামনে আয় একবার, তারপর তোকে আমি মজা দেখাবো। কোথায় গেলি তুই? আরে কি হলো, কি হলো মালতীমা, আমাকে ডাকছিস কেন? আমি তো কিছু করিনি। আরে ও বুড়ি, আমি তোর কি ক্ষতি করেছিলাম যে তুই আমার সাথে এরকম করলি? কেন করলি আমার সাথে বল? মা, আমি কিছু করিনি। তুমি করনি মানেটা কি? তাহলে কে করেছে? ওই ঘোড়া তো তুমি আমাকে দিয়েছিলে। হ্যাঁ, আমি তোমাকে ওই ঘোড়া দিয়েছিলাম, তবে ওই ঘোড়া তুমি নিজেই পছন্দ করেছিলে। ওই ঘোড়া কোনো সাধারণ ঘোড়া ছিল না, ওই ঘোড়াগুলো কর্মের ঘোড়া ছিল। যে যেরকম কর্ম করে তাকে সেরকমই ফল দেয়। তুমি ঝগড়া করো, লোভী, অহংকারী, তুমি নিজের ভাগ্য নিজেই পছন্দ করেছো, এই জন্য তোমার এই রকম অবস্থা। এটা তোমার কর্মের ফল। এখনো সময় আছে, শুধরে যাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। এই জন্য মানুষকে সবসময় ভালো কাজ করতে হয়। ও, আমি তো খারাপ, আমার সাথে এরকম হলো। ওই সরলাও খুব ভালো নাকি? ওর সাথে কি হবে? ও কি নিজের ফল পাবে নাকি ও কিছু পাবে না? হ্যাঁ, অবশ্যই পাবে। সবাই নিজের কর্মের ফল পাবে, সরলাও নিজের কর্মের ফল পাবে। এখন এই জল আমি এই ঘোড়াটায় রেখে দিই। আরে এ তো সোনার মোহর, এত সোনার মোহর, এ নিশ্চয়ই বুড়িমার কাজ। বুড়িমা, আপনাকে অনেক ধন্যবাদ, এই সব কিছু আপনি করেছেন, আমি জানি। এরপর মালতী নিজের ভুল বুঝতে পারে। সে নিজেকে ধীরে ধীরে শুধরে নেওয়ার চেষ্টা করে। সে বুঝতে পারে লোভ আর অহংকার কোনোটাই জীবনে থাকলে কখনোই ভালো হয় না। মালতী সরলাকে সব সত্যি কথা বলে দেয়। সরলা বোন, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ইচ্ছে করে তোমাকে জলে ফেলে দিয়েছিলাম ওই সোনার ঘোড়ার লোভে, আর তাই জন্য আমার এই অবস্থা হলো। তুমি আমাকে ক্ষমা করে দাও সরলা। মালতী বৌদি, তুমি আমার কাছে ক্ষমা চেও না, আমি জানতাম তুমি ইচ্ছে করেই সেটা করেছো, তবে আমি কিছু বলিনি, কারণ আমি তোমাকে সবার সামনে অপমান করতে চাইনি। আমি জানতাম তুমি একদিন নিশ্চয়ই তোমার ভুল বুঝতে পারবে। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই অনেক। আমরা সবাই মিলেমিশে থাকবো, তাহলেই দেখবে সমাজটা আরো ভালো হয়ে উঠবে। কি তুমি জানতে? দেখো আমি নিজেই কত বোকা, আর আমি তোমাকে বোকা বলতাম।
সত্যি তোমার মতো মানুষকে আমি হিংসে করতাম, আমি জানতাম না তুমি আমার কথা এতটা ভাবো। সত্যি আমাকে ক্ষমা করে দাও বোন। আচ্ছা ঠিক আছে, আর তোমাকে ক্ষমা চাইতে হবে না। এবার চলো জল আনতে যাই, দেরি হয়ে যাবে তো। এরপর মালতী আবার আগের মতো হয়ে যায়। সরলা তাকে ক্ষমা করে দেয়। এরপর তারা সবাই মিলেমিশে থাকতে শুরু করে।